সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই খুরশিদ মিয়া সুকানি ফাউন্ডেশনের পক্ষ থেকে। দুদিন ব্যাপী বড়শি প্রতিযোগিতা ইতিমধ্যে শেষ হয়েছে, এখন পুরস্কার বিতরণ অনুষ্ঠান চলবে। তো দেখতে পাচ্ছেন পুরস্কার বিতরণ অনুষ্ঠানে অনেক উৎসুক জনতা রয়েছে। তো প্রথম পুরস্কার ছিল 1 লক্ষ টাকার প্রাইজ মানি, দ্বিতীয় পুরস্কার ছিল 60,000 টাকার প্রাইজ মানি, তৃতীয় পুরস্কার ছিল 40,000 টাকার প্রাইজ মানি, চতুর্থ পুরস্কার 30,000 টাকার প্রাইজ মানি, পঞ্চম পুরস্কার 20,000 টাকার প্রাইজ মানি। এর পাশাপাশি 11 জন প্রতিযোগীদের জন্য 5,000 টাকা করে প্রাইজ মানি পুরস্কার রয়েছে। তো পুরস্কার বিতরণ অনুষ্ঠানে রয়েছেন জনাব আলমগীর হোসেন ঠাকুর, সদস্য সচিব সন্দ্বীপ উপজেলা বিএনপি, সভাপতিত্ব করছেন জনাব জাহাঙ্গীর হোসেন, যুগ্ম আহ্বায়ক সন্দ্বীপ উপজেলা বিএনপি, সভাপতি হারামিয়া ইউনিয়ন বিএনপি। এরপরে রয়েছেন জনাব সালাউদ্দিন চেয়ারম্যান, সভাপতি বাউরিয়া ইউনিয়ন বিএনপি। এরপরে আরো অনেকে রয়েছেন, জনাব আবুল কালাম আজাদ, তিনি অতিথি হিসেবে আছেন।
হ্যালো হ্যালো, সম্মানিত অত্র এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজকে দুদিন ব্যাপী আমাদের বড়শি প্রতিযোগিতার আয়োজককারী প্রবাসী জামশেদ মেম্বার সাহেব, আমরা যারা আজকে দুদিন বড়শি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি, ওনার যথেষ্ট যে আন্তরিকতা, এটা বলি আমরা শেষ করতে পারবো না। আমরা সকল শৌখিন মৎস্য শিকারী যারা আছি আমরা অত্যন্ত খুশি। আমরা ওনার আতিথেয়তার কথা আমরা কখনো এটা বলতে পারবো না। আমরা বড়শিওয়ালা পক্ষ থেকে আমরা সবাইকে ওনাকে আন্তরিক শুভেচ্ছা জানাইতেছি।
আমাকে কিছুক্ষণ আগেও উনি ফোন করছে, বিদায়ের শেষ মুহূর্তে যতজন শৌখিন মৎস্যজীবী এখানে আমরা অংশগ্রহণ করছি এবং অত্র এলাকায় যারা সম্মানিত, অত্র এলাকার সম্মানিত যতজন আমরা উপস্থিত ছিলেন, সবাইকে ওনার ব্যক্তিগত এবং আন্তরিকতার সহিত উনি আপনাদের সবাইকে সালাম জানাইছে। আর আজকে এই পুরস্কার বিতরণী কিছুক্ষণের মধ্যে আরম্ভ হবে। আপনারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করেন। পুরস্কার বিতরণীর এখানে আমাদের সম্মানিত কমিটির সদস্যবৃন্দরা আছেন, ওনাদের মাধ্যমে পুরস্কারগুলো আপনারা হাতে হাতে নেবেন। এখানে পুরস্কারের মধ্যে বিশেষ ধরনের কিছু পুরস্কার আছে, সেটা আমরা কিছুক্ষণের মধ্যে জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বক্তব্য আমারটা সৌজন্য নয়, আমি যেহেতু বিশেষ অতিথি, বিশেষ অতিথির বক্তব্য হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সাবেক মেম্বার জনাব জামশেদুর রহমান কর্তৃক আয়োজিত ওনার নিজস্ব পরিকল্পনায় নিজস্ব পুকুরে বড়শি প্রতিযোগিতায় আয়োজিত আজকের এই পুরস্কার বিতরণী সভায় আমাদের সকলের প্রিয় সভাপতি, সন্দ্বীপ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং এই হারামিয়ার কৃতি সন্তান, হারামিয়া ইউনিয়ন বিএনপির নির্বাচিত সভাপতি জনাব জাহাঙ্গীর হোসেন, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন পার্শ্ববর্তী ইউনিয়ন বাউরিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি এবং সাবেক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জনাব সালাউদ্দিন চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন এই বড়শি প্রতিযোগিতায় যিনি দিয়েছেন তার শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের বিএনপির পরিবারের একজন আপনজন, অত্র এলাকারই খুবই পরিচিত জন, উপজেলা বিএনপির প্রিয় সদস্য এবং আজকের সভার বিশেষ অতিথি জনাব আবুল কালাম আজাদ কোম্পানি। উপস্থিত রয়েছেন সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যিনি বড়শি শিকার করে অন্ততপক্ষে সন্দ্বীপের পরিচয়টুকু টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত ছড়াইয়ে রাখেন, আমার ভাতিজাই রিশতায় জনাব মামুন। উপস্থিত রয়েছেন আজকের এই বড়শি প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করছেন, যারা আমাকে শুনছেন, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমার আসলে এই এলাকায় খুব একটা বেশি আসা হয়নি, তবে বড়শি প্রতিযোগিতাকে কেন্দ্র করে আজকে এখানে দীর্ঘ 2 দিন এই জায়গায় আমি অবস্থান করেছি। প্রত্যেকের আন্তরিকতা, আতিথেয়তা আমাকে সত্যি মুগ্ধ করেছেন। বিশেষ করে এই প্রতিযোগিতায় বড়শি প্রতিযোগিতার বাইরে মনে হয়েছে যেন একটা আত্মীয়তার আতিথেয়তার মধ্যে পড়ে গিয়েছি আমরা, যেটা জনাব জামশেদ সাহেবের পক্ষ থেকে, অর্থাৎ ওনার পক্ষ হয়ে হাসান থেকে শুরু করে যারা আমাদেরকে প্রতিনিয়ত খোঁজখবর রেখেছেন, সত্যি সেটা এই জাতীয় বড়শি প্রতিযোগিতা হয় না, এটা একটি আন্তরিকতার প্রতিযোগিতার মধ্যে চলে এসেছে। এবং উনি সুদূর হাজার হাজার মাইল দূর থেকে থেকেই, আমেরিকা থেকে থেকে প্রতিনিয়ত সম্ভব প্রতিটি সিটের বিষয় উনি ভালো খারাপ এবং যথাযথ সম্মান হয় কিনা সে বিষয়ে উনি খোঁজখবর রেখেছেন। আমি যতটুকু জানি উনি যে আয়োজন করেছেন, এই যে আয়োজনের জন্য আমি আমার দলের পক্ষ থেকে এবং আমি একজন সামান্য বড়শি প্রতিযোগিতায় অংশগ্রহণকারী একজন লোক হিসাবে আমি তাকে সাধুবাদ জানাই এবং অভিনন্দন জানাই। বিশেষ করে অভিনন্দন এই জন্য, বিশেষ করে একটি সমাজ, এই ছেলেরা কথা বলো, একটি সমাজ যেভাবে শুধু একটি ঘর দিয়ে হয় না, একটি বাগান যেভাবে একটি গাছ দিয়ে হয় না, সুতরাং একটি সমাজে, একটি দেশে অনেক রকমের বিষয় থাকে। বড়শি প্রতিযোগিতায় অনেকের কাছে খুব একটি বিরক্তিকর বিষয় দাঁড়ায়। আমরা একটা সমাজের ইয়াং জেনারেশনদেরকে ভালো পথে রাখার জন্য, মাদকের বিরুদ্ধে রাখার জন্য আমরা বিশেষ করে আমরা খেলাধুলার আয়োজন করে থাকি। আমরা হাডুডু খেলা, ফুটবল খেলা, শর্ট পিচ ক্রিকেট খেলা, এই জাতীয় খেলাগুলো অর্থাৎ সমাজের ইয়াং জেনারেশন, ছাত্র এবং যুব সমাজকে সুস্থ এবং সুন্দর পথে রাখবার জন্য এই সকল উপাদানগুলো সমাজের সবচেয়ে বড় অংশ।
সবচেয়ে বড় অংশ। ঠিক অনুরূপভাবে এই জাতীয় বড়শি প্রতিযোগিতার মধ্যে দিয়ে আমরা শত শত মায়ের সন্তান দুটি দিন আমরা একাত্রে কাটিয়েছি, একসাথে কাটিয়েছি। সুতরাং আমাদের মধ্যে কোনো বৈরভাব, আমাদের মধ্যে কোনো বিরূপ, আমাদের মধ্যে এই জাতীয় কোনো কিছু সৃষ্টি হয় নাই। তাহলে সেখানে আন্তরিকতার যে জায়গায়, আত্মীয়তার বন্ধনের মতো যে জায়গায় এবং সুসম্পর্ক স্থাপনের যে জায়গায়, বিশেষ করে বিপথগামী ছেলেদের কাছ থেকে এই জাতীয় বিষয়গুলো যাতে করে অনুকরণ অনুসরণ করতে পারে, সেই জন্যই আমাদের এই জাতীয় আয়োজনগুলো। যাই হোক, সব কিছু মিলে আমরা সুন্দর একটি টুর্নামেন্ট আমরা উপভোগ করেছি, সুন্দর একটি টুর্নামেন্ট হয়েছে। আমি আশা করব আগামীতে যাতে করে একটি সুন্দর টুর্নামেন্ট দিয়ে অত্র এলাকার যে সুনাম আজকে বয়ে গেল, সেটা যাতে করে অব্যাহত থাকুক। বিশেষ করে জামশেদ সাহেবের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথাগুলো শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমান। মুর্শিদ মিয়া সুগানির বড় পুকুর প্রকাশ জামশেদ মেম্বারের পুকুরের আজকে দুদিন ব্যাপী বড়শি প্রতিযোগিতায় 16টি সিমটির অংশগ্রহণ, উপস্থিত যারা বড়শি অংশগ্রহণ করছেন এবং অত্র এলাকার এলাকাবাসী ও সুধী সমাজ, অতিথিবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। জামশেদ মেম্বার আজকে দুদিন বড়শি প্রতিযোগিতায় এখানে উপস্থিত আছেন সন্দ্বীপ উপজেলা বিএনপির সদস্য সচিব, সাবেক ছাত্রদলের সভাপতি, সাবেক যুবদলের সাধারণ সম্পাদক ও উদীয়মান বিএনপির নেতা, অত্যন্ত ভালো বক্তা জনাব আলমগীর হোসেন ঠাকুর। মঞ্চে উপস্থিত আছেন বাউরিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, বাউরিয়া ইউনিয়নের নির্বাচিত সভাপতি জনাব সালাউদ্দিন সাহেব। উপস্থিত আছেন আজাদ মার্কেটের প্রতিষ্ঠাতা জনাব আজাদ কোম্পানি এবং এই জামশেদ মেম্বারের বড় ভাই এবং সন্দ্বীপ উপজেলা বিএনপির নির্বাহী কমিটির প্রভাবশালী সদস্য আমাদের সকলের মুরব্বী জনাব আজাদ ভাই। উপস্থিত আছেন হারামিয়া যুবদলের প্রথম যুগ্ম সম্পাদক জনাব হাসান। উপস্থিত আছেন আমার আগের আলমগীর হোসেন ঠাকুরের উদ্ধৃতি বললাম, জনাব যে টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে যার বড়শি প্রতিযোগিতাতে বিশেষ অবদান আছে, আমি জানতাম না, সে অত্যন্ত আমার আপন মানুষ জনাব মামুন সাহেব সহ যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে এবং হারামিয়া বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আসলে বক্তৃতা দেওয়ার বিষয় না, এখানে আপনারা দুদিন অনেক রোদ বৃষ্টির মধ্যে অপেক্ষা করে আপনারা কষ্ট করছেন। এলাকাবাসী অত্যন্ত আন্তরিকতার সহিত সাদরে সবাইকে যেভাবে আত্মীয়তা এবং আন্তরিকতা দেখাচ্ছেন, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি সেটা বলে আপনাদের এলাকাবাসীকে অত্যন্ত ধন্য করেছে। সাথে সাথে সুদূর আমেরিকা থেকে জামশেদ মেম্বারের যে ভালো একটা উদ্যোগ, যে এক বর্তমান সমাজে আমাদের যে অবস্থা, যে ইয়াবা গাঁজা বা মারামারির থেকে আজকে দুদিন এই এলাকার যুব সমাজ, এলাকার মুরব্বিয়ানদেরকে একটা সুন্দর একটা শৃঙ্খলার মধ্যে আনি, একটা পুকুর পাড়ের মধ্যে বসায় রাখতে পারছেন এবং একটা সবাইকে তারা আন্তরিকভাবে খোঁজখবর নিচ্ছেন, তারা কি অবস্থা আছে কি আছে, যেটা আমি আমার আজকের বিশেষ অতিথির মাধ্যমে ওনার লাগে বারবার উনি ফোন করছেন। সেই জন্য আজকের অনুষ্ঠান থেকে জামশেদ মেম্বার এবং জামশেদ মেম্বারের পরিবার এবং অত্র এলাকাতে যারা এই বড়শি প্রতিযোগিতায় সার্বিক সহায়তা দিয়েছেন সবাইকে ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
শুরু করো, শুরু করো, শুরু করো, শুরু।
শেষের থেকে আর শেষের থেকে বিশেষ পুরস্কারগুলো আগে
এই যে ওগুলো বাইরের পক্ষ থেকে বলে দিয়েন এটা। এই বিধি কাকা, ওগুলো এই শুনেন, ওগুলো বাইরের পক্ষ থেকে এটা বলে দিয়েন। শুনে এগুলো এগুলো ঠিক আছে না? না মানে এগুলো বাইরের পক্ষ থেকে এটা বলে দিন। ও বিশেষ পুরস্কার এটা যে 1 কেজির ওজন যারা কাতাল পাইছে।
প্রথম বিশেষ পুরস্কারটা পাইব বন্ধু মহল বাউরিয়া, প্রথম কাতাল শিকারী।
ধন্যবাদ। আমরা শুরু করছি পুরস্কার বিতরণী। এখানে অনেকগুলো আইটেম রাখা হয়েছে। সাধারণত বড়শি প্রতিযোগিতায় এই সকল আইটেমগুলো রাখা হয় নাই। জামশেদ সাহেব সকলকে যাতে করে সন্তুষ্ট করতে পারে সেই জন্য ওনার এই উদ্যোগটা। এখন বিশেষ আকর্ষণীয় পুরস্কার গ্রহণ করছেন খুরশিদ মিয়া সুকানি ফাউন্ডেশনের পক্ষ থেকে বন্ধুমহল জনাব মামুন সাহেবকে গ্রহণ করার জন্য। ছোট্ট না, ছোট্ট।
হ্যাঁ, তারপরে এগুলো কি বিশেষ?
হ্যাঁ, এটা বিশেষ, এটা সম্মানী, সম্মানী।
আচ্ছা, আমি কি এখন বিশেষ যাব? বিশেষ পুরস্কার এগুলা জাহাঙ্গীর ভাইয়ের হাতে দাও, নাকি তুমি দেবে? আচ্ছা হ্যাঁ,
এটা দিয়ে দেন সম্মানিটা।
দিচ্ছে। সম্মান এটা কে দিচ্ছে? কার হাত থেকে নেবে?
সম্মানী।
কার হাত থেকে নেবে?
ও আচ্ছা আচ্ছা, ওইটা কারার থেকে দিব।
আচ্ছা, কাকার হাত আর এরা দুজন দাও না।
সম্মানী।
হ্যাঁ, সম্মানীয় পুরস্কার। হ্যাঁ, না না না, সম্মানীয় পুরস্কার, সম্মানীয় পুরস্কার মোহাম্মদ সেলিম মোল্লা গাছুয়া পুরস্কার নিচ্ছেন জনাব আজাদ কোম্পানির কাছ থেকে। সেলিম মোল্লা, সেলিম মোল্লা কোথায়? ওনার প্রতিনিধি বা ওনাকে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সেলিম মোল্লা
সম্মানিত, সম্মানিত পুরস্কার এটা।
বিশেষ সম্মানীয় পুরস্কার। সেলিম মোল্লা কেউ নাই?
আচ্ছা, সেলিমুল্লাহ সোহাগ, তুমি
আচ্ছা, সেলিম মোল্লার বিষয়টা সোহাগ গ্রহণ করুক। 10 নম্বর আছে? ও আছে, আছে, আসেন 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 আসেন।
আদি আদি একান একান দেন।
হ্যাঁ দেন, আপনি দিবেন। তারপর আসবেন জনাব সালাউদ্দিন চেয়ারম্যান বাউরিয়া, বিশেষ অর্থাৎ গ্রহণ করবেন জনাব আজাদ কোম্পানির কাছ থেকে জনাব সালাউদ্দিন চেয়ারম্যান। বিশেষ পুরস্কার জনাব,
তানভীর সৈকত, ওইটা বলবো তানভীর সৈকত।
এটা কি নাম? আচ্ছা, এটা জনাব তানভীর সৈকত খন্তারহাট। তানভীর সৈকত, তানভীর সৈকত কোথায়? হ্যাঁ, পুরস্কার গ্রহণ করবেন জনাব আজাদ কোম্পানির কাছ থেকে তানভীর সৈকত। হ্যাঁ, তারপরে জনাব নুরুল মুস্তফা খোকন কমপ্লেক্স, হ্যাঁ, অর্থাৎ গ্রহণ করবেন বাতিজা বিদ্যুৎ এবং গ্রহণ করছেন আজাদ কোম্পানির কাছ থেকে। বিশেষ পুরস্কার মোহাম্মদ জুয়েল দোপারহাট, মোহাম্মদ জুয়েল দোপারহাট পুরস্কার গ্রহণ করবেন। আমরা ইয়েতে বলি, মুখে বলে দিই। যাক, বিশেষ পুরস্কার জামশেদ মার্কেট, এটা কি জামশেদ মার্কেট? কি নাম? হ্যাঁ, জামশেদ।
হ্যাঁ, জামশেদ মার্কেটের পক্ষ বিদ্যুৎ।
ও আচ্ছা, জামশেদ মার্কেটের পক্ষে বিদ্যুৎ, তুই এত কিনছে। বিশেষ পুরস্কার আসছেন পাবেন অর্থাৎ জনাব খোকন সেন তালতলি, খোকন সেন তালতলি আছেন?
খোকন সেন,
উনি তো আমরা দ্বিতীয় বাসে বোধ হয়, নাকি নাকি দ্বিতীয়?
হ্যাঁ খোকন সেন,
খোকন সেন, ওনার পক্ষে কে আছে? বাসুদেব। হ্যাঁ, তারপর আছেন ওমা, আমার বিশেষ পুরস্কার কি? আমি তোকে একটা মানে ছাড়ও দিতে পারি না সেজন্য। আচ্ছা,
না না তুই ছাড় দিস, মাছ আটকাইতে আর নয়।
ও, সবচেয়ে বড় কথা হলো দীর্ঘ 18 বছর পরে বড়শি বাইতে আসলাম, বিশেষ কারণে এত বছর বড়শি বাইতে পারি নাই, কিন্তু
এটা আপনি নিজে গ্রহণ করবেন আর কি।
আমি জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে গ্রহণ করি। Thank you.
তারপরে বিশেষ পুরস্কার মামুন বন্ধুমহল, এটা কি তো আবার ওচা, আচ্ছা তোমরা কি লিখছো? হ্যাঁ, মোহাম্মদ আলতাফ হোসেন, রহমতপুর, আলতাফ হোসেন।
না না দুঃখ, না না দুঃখ,
হ্যাঁ, এটা সালাউদ্দিন চেয়ারম্যান।
তার সব বসিয়ে এলাম।
হ্যাঁ
দিছেন
হ্যাঁ, বিশেষ পুরস্কার মোহাম্মদ নাজিম, এরশাদ মার্কেট।
নাজিম, নাজিম, নাজিম
ইয়ে দেখ, হ্যাঁ জুয়েল তুমি দাও না, তুমি দাও।
জুয়েলের, হ্যাঁ
হ্যাঁ, পুরস্কার দিচ্ছেন মোহাম্মদ জুয়েল। কই নাজিম, কই নাজিম, এরশাদ মার্কেট। পুরস্কার গ্রহণ করছেন জুয়েলের কাছ থেকে বাগিনা জামশেদ মিয়ার। হ্যাঁ, বিশেষ পুরস্কার জনাব বাসুদেব সাইফুল মুসাপুর, পুরস্কার গ্রহণ করবেন অর্থাৎ জুয়েলের কাছ থেকে। জুয়েলকে না।
অনুষ্ঠান চলছে,
তারপর আসো।
এবার আসেন ওই
হ্যাঁ
ভিডিও চলে না, ভিডিও চলে।
কাতাল শিকারি যারা আজকে করছে 1 কেজির উপরে ওগুলা, এখন ওগুলো সিরিয়াল মানুষের কোনানে।
তোমার সালাম দিছি আমরা সবাইকে, তোমার সালাম সালাম
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখবি না হলে
সবাইকে সালাম দিচ্ছে জামশেদ
সালাম গ্রহণ করছে।
আর দেখা দি।
মেম্বার।
সালাম আলাইকুম।
প্রথম একজন হলো 5 নম্বর আসন,
হ্যাঁ, এখানে নাম লেখা নাই? এখানে তো নাম লেখা আছে।
নুরুল মোস্তফা খোকন।
আচ্ছা আমি
দে 5 নাম্বার আসুন ক
কাতাল শিকারি
একজন নুরুল মোস্তফা খোকন না, দেন আমি লোম
নুরুল মোস্তফা খোকন
আরে সব তো
1 কেজির উপরে কাতাল শিকারের জন্য ডেয়ারি ফার্মের পক্ষ থেকে যে
জুয়েলের পক্ষ থেকে ওনার বাগিনে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি কি লিখতে, মানে এখানে কি একটা একটা করে দিলে হয়ে যাবো?
পুরস্কার ঘোষণা।
হ্যাঁ, একটা একটা এর নাম বলুক।
হ্যাঁ হ্যাঁ, নাম বলো।
5 নম্বর আসন নুরুল মোস্তফা খোকন গ্রহণ করছেন বিদ্যুৎ।
গ্রহণ করছেন বিদ্যুৎ। আচ্ছা হ্যাঁ, কই ইয়ে কই ইয়ে কই জুয়েল কই?
তারপরে
তুমি দাও না, তুমি দাও না এগুলা, তুমি কাকা সহ এগুলো দিত না,
জুয়েল তুমি দাও,
তুমি তুমি
মোহাম্মদ নাজিম
আচ্ছা দিবার কি এখানে আসো তো, দেওয়া যাবে, দেওয়া যাবে।
15 নম্বর আসন মোহাম্মদ নাজিম, মোহাম্মদ নাজিম এরশাদ মার্কেট। 9 নম্বর আসেন খোকন সেন তালতলি,
খোকন স্যার আবার আইও,
খোকন সেন তালতলি।
বাসা দিতে ইকবালের ফোন করেন তো, ইয়ে কই
এনে একটু জায়গা ক্লিয়ার।
জনাব মোহাম্মদ সেলিম মোল্লা গাছুয়া।
সেলিম মোল্লা
ল ল ল ল নিয়ে ল ল ল ল।
জামশেদ ভাই,
নিয়ে দিল, নিয়ে দিল।
জামশেদ ভাই যাইনি, আসি আসি, ভালো আছি।
10 নম্বর আসনের শরীফ বিভাগ।
আমার দুর্ভাগ্য, আমি যখন গেছি আপনার সাথে দেখা হয়নি, আপনি মনে হয় হজে গেছিলেন। জি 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 হজে। জি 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 ঠিক আছে ভাইয়া। জি জি
মামুন বন্ধুমহল বাউরিয়া।
জি জি
না না দেন দেন।
জি আচ্ছা
আচ্ছা দিত না, আচ্ছা দেন কাকা দিতেন, কাকা আমরা দাঁড়ান, আমরা দাঁড়া দাঁড়া দিতেন দিতেন দিতেন।
বলেন মাইকে,
তাজিব চৌধুরী, তাজবি
সৌজন্য পুরস্কার নূরজাহান
তাজবি তাজবি তাজবি,
চৌধুরী কালাপানিয়া।
মাইকটা চালু করেন তো। না চালু করেন মাইক।
দোয়ারহাট, নূরজাহান হ্যাঁ
না না নামাজ চলবে, নামাজ চলবে না, না দিতে একটা একটা, হ্যাঁ
পক্ষ থেকে
আপনি লাইনে থাকেন, লাইনে থাকেন।
হ্যাঁ একটা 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 দিতেন, একটা একটা দিতেন, দিতেন নাম নেই না, দেন তারপর নাম বলো,
নাই, এগুলো দিকে দিলেন।
দাও রাখি দাও। আচ্ছা কথা বলো, দেন দেন, তারপর আসেন, তারপর পিছন থেকে আসেন,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ তুমি
এবার এবার
পিছন, না না প্রথম না, পিছন থেকে।
কথা বললে বলো,
পিছন থেকে দিছি, হ্যাঁ পিছন থেকে দিছি,
আওয়াজ দেন না, এটা চালু দেন।
হ্যাঁ তুমি কথা বলো, ইয়া চলে,
এনে কত, এনে 1 লাখ টাকার ইয়ে পিছন,
পঞ্চম, তৃতীয়,
আরে উল্টো উল্টে দেবো তো।
এই ইয়াটা, এই মাইক্রোফোন ইয়াটা ঠিক করে দাও না,
না না চালু দেন, এক মিনিট।
দিছি।
হ্যাঁ স্পিকারে লাগাই দাও।
দিতেছে দিতেছি দিতেছি, দাঁড়ান বলেন,
হ্যাঁ বলো বলো।
এই এই বেটা
207 গ্রাম।
হ্যাঁ বলেন বলেন।
হ্যাঁ
বলিস করি
না এখানে 7 নম্বর আসন টোটাল আমার লেখা। আমি সাথে সাথে প্রত্যেকটি আসনকে লগে লগাই জিজ্ঞেস করছি আপনাদের আসন নাম্বার কত, স্কেলে কত স্যার লগে লগে আমি এন্ট্রি গেছি।
এগুন দিয়ে লাগছে, এগুন হয়েছে। প্রথম পুরস্কার এগুলোর মালিক, পঞ্চম পুরস্কার এখান থেকে বলে দেব।
হ্যাঁ আচ্ছা
সম্মানিত সভাপতি, বর্তমান সহ সভাপতি জনাব জাহাঙ্গীর আলম ভাই উপস্থিত আছেন। আমাদের সম্মানিত বড় ভাই বর্ষিয়ান নেতা জনাব আলমগীর হোসেন ঠাকুর সাহেব উপস্থিত আছেন। আমার বড় ভাই সালাউদ্দিন চেয়ারম্যান সাহেব উপস্থিত আছেন। আমার বড় ভাই যিনি কাশিয়াপাড়ের আজাদ মার্কেটের রূপকার জনাব আবুল কালাম আজাদ কোম্পানি সাহেব উপস্থিত আছেন। আমার এলাকার সম্মানিত মুরব্বিয়ান সমবয়সী ভাইরা এবং উপস্থিত আছেন আমার একই পরিবারের বর্ষিয়ান প্রতিযোগিতা আজকে থেকে আমরা মনে করব যে আমরা যারা এখানে আন্তরিকতার বন্ধন দিয়ে যে একটা বড়শির প্রতিযোগিতা করেছি, আমরা আজকে থেকে আমরা মনে করব আমরা একে অপরের আত্মীয়।
কেন
এই বড়শি প্রতিযোগিতার মাধ্যমে আমরা একে অপরের খুব আপন ঘনিষ্ঠ হয়ে গেলাম।
আর মোবাইল দাও,
এতে আজকে আমরা বসিয়াপাড়া সবাই এক পরিবারে আজকে যে আনন্দের সহিত আমরা এই ছোটখাটো একটা পুকুরে মধ্য দিয়ে যে একটা আনন্দ ভোগ করেছি, ভাই আমি এখানে টেলিফোনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে আমি নিজে অনেক আনন্দ ভোগ করেছি, কিন্তু দুর্ভাগ্য হলো আমি আপনাদের সাথে উপস্থিত থাকতে পারিনি বিধায় আমি আন্তরিকভাবে দুঃখিত।
শেষ করতে পার না।
আপনারা যারা এখানে আসছেন আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তার কারণ আমি সেখানে নাই। আমি আমার কারণে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সমস্ত দায়ভার আমি আমার কাঁধে নিলাম, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
উফ রে,
আর যদি এলাকাবাসী যদি ভালো করে থাকে তাহলে এই প্রাপ্য আমার বড় ভাই সালাউদ্দিন চেয়ারম্যান সহ আমার ভাগিনা জুয়েল, হাসান এবং বিদ্যুৎ আরো আছে অনেকে, ওরাই পাওয়া। আমি আজকে আপনাদের কাছে অনুরোধ করব, আগামীতে আমরা বসিয়াপাড়া যারা আছি সবাই যেন সবাইকে একে এক পরিবার মনে করি। আমরা এই যে যারা আসছে এখানে সন্দ্বীপের আনাচে কানাচে যত জায়গা থেকে আসছে, দেখেন ওনারা সবাই ভালো মনের লোক, ভালো মানুষ। আজকে আমি ওনাদেরকে আমার আন্তরিকভাবে আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমি আমার ভাই আলমগীর সাহেবের কাছে কৃতজ্ঞতা জানাই, ওনার মূল্যবান সময় অন্য জায়গায় না দিয়ে আমার এই ক্ষুদ্র জায়গায় এসে দিয়েছেন, আমি ওনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ,
কথা শেষ করলাম। আমরা আগামীতে এখানে বসে প্রতিযোগিতা দিতে হলে আগামীতে আপনারা সবাই আমাকে পরামর্শ দিবেন, কি হয়তো আমাদের এখানে ভুল ভ্রান্তি থাকতে পারে, আগামীতে কিভাবে বসে প্রতিযোগিতা দেওয়া যায় সেভাবে আমাকে পরামর্শ দিবেন, আমি সেভাবে আপনাদের সাথে কাজ করব। আর এই পুকুর আমার নয়, এই পুকুর আপনাদের।
সবাই ধন্যবাদ, ধন্যবাদ।
আপনাদের সময় মতো আপনারা আসি মাছ ধরে নিয়ে যাবেন, এটা আপনাদের পুকুর।
ঠিক আছে,
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই আপনার আয়োজনে সন্তুষ্ট, সবাই খুশি।
ধন্যবাদ। এতক্ষণ যিনি আয়োজক ছিলেন তিনি বক্তব্য রেখেছেন। আমরা এখন মূল পুরস্কার দেওয়ার যাচ্ছি। এখন পুরস্কার পাবেন পঞ্চমে বন্ধুমহল পুরস্কার গ্রহণ করবেন মোহাম্মদ জুয়েলের কাছ থেকে। হ্যাঁ, মাহফুজ, হ্যাঁ মাহফুজের কাছ থেকে পুরস্কার গ্রহণ করছেন মোহাম্মদ মামুন, বন্ধুমহল প্রতিনিধি। আমরা সবাই হাত তালি দিয়ে অভিনন্দন জানাচ্ছি। পঞ্চম পুরস্কার। টাকাটা দিয়ে দাও।
ওদিক দেখেন মামুন ভাই।
জুয়েল কই? ও আচ্ছা আচ্ছা
এই জুয়েল কই?
আচ্ছা, দেন এটা আপনার নেন। ধন্যবাদ, ঠিক আছে। হ্যাঁ, এখন পুরস্কার পাচ্ছেন মোহাম্মদ সোহাগ আকবরহাট। পুরস্কার গ্রহণ করবেন আজকের বিশেষ অতিথি জনাব সালাউদ্দিন চেয়ারম্যানের কাছ থেকে। চতুর্থ পুরস্কার মোহাম্মদ সোহাগ, সালাউদ্দিন চেয়ারম্যান।
সোহাগ কি চতুর্থ পুরস্কার?
চতুর্থ সোহাগ। সোহাগ কেন এখান থেকে নিচ থেকে আসে না?
সোহাগ না, সোহাগ তো প্রথম পুরস্কার।
আমাদের সিট দুটা, সোহাগ আকবর একই।
ও আচ্ছা আচ্ছা, সোহাগ আকবর, ঠিক আছে, এটা রাখো, ঠিক আছে, ধন্যবাদ। তৃতীয় পুরস্কার মোহাম্মদ তাজবি চৌধুরী। তৃতীয় পুরস্কার তাজবি চৌধুরী গ্রহণ করবেন আবুল কালাম আজাদ কোম্পানির কাছ থেকে। আবুল কালাম আজাদ কোম্পানির কাছ থেকে। ধন্যবাদ। দ্বিতীয় পুরস্কার দিতেন। দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার।